হাই গাইস, মোনা কোথায় এসেছে বলো তো? মোনা এসেছে রিগ্যাল গেস্ট হাউস। এখানে অনেক কিছুই। মোনার মনটা খারাপ খারাপ লাগছিল, তাই মোনার মনটা ভালো করার জন্য মোনাকে একটু ঘুরতে এনেছি।
এরকম আমি মোটর সাইকেলে করে দিল্লি যাচ্ছি, মানে কলকাতা, অনেক কিছু,
মানে অনেক দূর দূর ঘোরার ইচ্ছা, ওতে করে ঘুরতে যাবি? বাবা
কি সুন্দর আমার হলুদ গাড়ি দেখেছো? তোদের চাকা কতটা উঁচু।
ধরে বস, আমার ভয় করছে, বাই চান্স পড়ে গেলে কি হবে।
বাই চান্স
জায়গাটা খুবই সুন্দর বন্ধুরা, কত কিছুই আছে এখানে, অনেক কিছুই আছে। ওই দেখেছো হাতি দাঁড়িয়ে আছে ওখানে, গন্ডার, আরও অনেক কিছু।
আর এটা দোলনা।
আমি তো এক জায়গায় দাঁড়িয়ে আছি, পুরোটা ঘোরার সময় হবে কিনা জানি না। সন্ধে হয়ে গেলে আর কি আর হবে, তখন বাড়ি চলে যেতে হবে। মোনা ধরে বস, নামবি? দাঁড়া আমি যাচ্ছি, নামাবো।
মা দেখো সিংহ, বাঘ, তারপরে
জেব্রা, ঘোড়া, অনেক কিছু আছে, কার্টুনও আছে।
হ্যাঁ হ্যাঁ মা, আমি আবার গেস্ট হাউসে আসতে চাই। ও মা, এটা কি কোনো একটা স্কুল? দেখো তো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, ওটা ওটা ইংলিশ মিডিয়াম স্কুল।
ও আচ্ছা, এটা স্কুলের মধ্যে সব মানে দোলনা টোলনা আছে।
হ্যাঁ ওই তো ঘিরে দিয়েছে, দেখ না, খুব সুন্দর না স্কুলটা?
ওয়াও,
ওই দেখ ওদিকটায় বাঘ, সিংহ,
হ্যাঁ
আরও অনেক কিছু আছে,
ওইখানে খেলার জিনিসই আছে।
দেখেছিস? খুব সুন্দর জায়গাটা।
পাগলি, দেখো না।
বাচ্চাদের এখানে তো আসলে খুবই ভালো লাগবে, তাই না মোনা?
হ্যাঁ
যেমন আমার মোনার ভালো লেগেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
মোনার এই জেব্রাটাকে বাড়ি নিয়ে গেলে হতো না?
এত বড় জেব্রা, সে খাবে কি? আমাদেরকেই খেয়ে নেবে।
<laughs> জেব্রা কি খায়? জেব্রা তো ঘাস খায়, সে কি মানুষ খাবে?
আমাদেরকে ঘাস ভেবে আমাদেরকেই খেয়ে নেবে।
ধ্যাৎ দুষ্টু, চলে আয়, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি যাবো চল।
সেখানেও তো দুলতে হবে না।
না আর নয়।
না মা, ও মা, মা দেখো ষাঁড়।
খুব সুন্দর,
এটা মনে হয় ঠাকুরের ষাঁড়, কি সুন্দর লাগছে।
খুবই সুন্দর দেখতে, তাই না?
হ্যাঁ,
গলায় এবার ঘন্টা আছে, দেখেছিস?
টিং টিং টিং,
হ্যাঁ, টিং টিং টিং।
কি সুন্দর চূড়া।
চল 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 সেদিকে চল।
কি গাছ?
জানি না কি গাছ।
লঙ্কা।
মোনা এটা কি মোটু পাতলু
হ্যাঁ, ওই তো দেখো ডান্স করছে।
<laughs> ডান্স করছে? বসবি কিসে? স্লিপারে? আবার স্লিপারে?
আরে তুই কি সন্ধে করে দিবি, বাড়ি যাবি না? চল। দেখেছো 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 কি করবে খুঁজে পাচ্ছে না রে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘোড়ায় উঠেছে।
তুই উঠবি?
এটা বাচ্চাদের।
তুই বড় হয়ে গেছিস, ওটাতে নয়, তোর জন্য এটা। মোনা আর নয়, ও একটাতে তুই যখন এতক্ষণ চললে হয় একটাতে। এদিকে আয় না একটু। আবার দুষ্টুমি বিদ্যা, ওইভাবে কেউ চড়ে? সিঁড়ি দিয়ে উঠে এদিক দিয়ে। মোনা,
এরা কে?
এরা কে জানি না, জিজ্ঞাসা কর।
ও মা, মা এরা কে গো?
জানি না, ওদেরকে জিজ্ঞাসা কর। এই তোরা কে রে? মোনাকে বল না রে তোদের নামটা।
বলছে না,
বলছে না, জিজ্ঞাসা কর। বলছে না। মোনা ভীষণ খুশি। ওরে বাবা, এই লাগলো? লাগেনি? আর যাস না, যাস না, এবার কিন্তু লাগবে, কারণ ওটা স্লিপার নয়, ওটা একটু টাফ আছে রে। এখানে এখানে চলে চলে। কি বাঘের পিঠে উঠবি? কি রে, ওর সাথে ছবি তুলতে চাস নাকি? হাই, তার পেটে হাত বোলাচ্ছে। মোনার কাণ্ড দেখেছো? হ্যাঁ, কি সুন্দর মুখটা। আমার মোনামার মুখটাও সুন্দর, তাই না? মোনা এইদিকে অ্যাকোরিয়াম, বাম দিকে, বাম দিকে। কি সুন্দর মাছগুলো দেখেছিস?
দেখো কি সুন্দর ঘর না, ওদের ঘরও বানিয়েছে।
খুব সুন্দর মাছগুলো। হলুদ মাছগুলো বেশি দেখতে ভালো লাগছে, তাই না? পিঙ্ক কালারগুলোও দেখতে ভালো লাগছে।
বেড়ায় ঢুকে।
বেড়ায়। এই যে জানলা আছে, জানলা আছে।
হুম, মাছের আবার ঘর দেখেছিস?
হ্যাঁ, এরা সবাই ঢুকে যাচ্ছে বলো।
হুম,
হ্যাঁ, এরা খেয়ে নিচ্ছে তো।
ওদের খাবার দেওয়া আছে ওখানে, ভেতরে ওদের খাবার দেওয়া আছে, বুঝেছিস?
ও, এটা মনে হয় সেই দেখো কালো মাছটা দেখছো? ওই দেখো পিঙ্ক মাছটা দেখছো? ওই যে পিঙ্ক মাছটা, ছোট মাছটা।
হুম,
ওয়াও, এই এই
কাচের ভেতরে আছে, তুই কি ধরতে পারবি এরকম করছিস? চল চল চল, টাকা চল। কত হরিণের পাল দেখ।
ডলফিন আছে আমার দিকে দেখছো।
নিয়ে যাবি একটা মোনা?
আমার দেখো তাদের মধ্যে যুদ্ধ লেগে গেছে।
এই মোনা, হরিণ একটা নিয়ে যাবি?
না না,
নিয়ে যাবি না কেন?
এত বড় বড় সিং, তাদের মধ্যে যুদ্ধ লেগে গেছে দেখো।
হুম, দুটো ঘোড়ায় যুদ্ধ করছে না? যুদ্ধটা ছাড়াতে জানা রে।
না মা, ওটা কি?
দেখ না ওখানে সবাই বসে। এই জলে পা দিস না,
জলে পা দেয়নি মা।
সাবধানে। কেন? না আমি যাব না।
ও মা, ডলফিন
হ্যাঁ, তিনটে ডলফিন, তিনটে নয় চারটে ডলফিন।
সুন্দর জলে।
তুই এদিকে আয়। ছুটছিস কেন শুধু? তোর ভয় করছে না? শুধু ছুটছিস? ওখানে বসবি? বস। এগুলো আরো বড় মাছ। বল মোনা, কিছুতে হাত দিবি না।
ছোট ছোট মাছ আছে।
হুম
কালো মাছটাকে দেখছো? সাদা মাছগুলোকে?
হুম।